বাংলাদেশ এই মুহূর্তে এক ঐতিহাসিক সময় পার করছে। আমরা প্রত্যেকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেই ঐতিহাসিক সময়ের সাক্ষী। এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বাংলাদেশের আপামর জনতা, ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। সেই জুলাই, উত্তাল জুলাইয়ে প্রত্যেকটা দিন বাংলাদেশের মানুষ ভয় ডরহীন ভাবে প্রতিদিন সামনে এগিয়ে গিয়েছে, একবারের জন্য পিছপা হয়নি। বাংলাদেশের মানুষ জুলাই আগস্টে ঠিক করে নিয়েছিল রক্ত দিবে, তারপরও হাসিনাকে বিদায় করে ছাড়বে, এবং বাংলাদেশের মানুষ তা করে দেখিয়েছে। আজকে ফ্যাসিস্ট হাসিনা, গণহত্যাকারী হাসিনা, খুনি হাসিনাকে বিদায় করে আমরা সবাই বিজয় অর্জন করেছি। কিন্তু এখন আমাদের সামনে আরো কঠিন সময়, আমাদেরকে এই বিজয় ধরে রাখতে হবে। আমরা দেখছি নানান অজুহাতে, নানান সমীকরণে, নানান প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার চেষ্টা চলছে। আমরা পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিয়ে হাসিনাকে বিদায় করেছি। আমাদের শহীদ ভাই বোনের প্রতি, আমাদের অন্ধ পঙ্গু ভাই বোনের প্রতি আমাদের ওয়াদা, আওয়ামী লীগ এবং হাসিনার এই বাংলার মাটিতে বিচার হবে, এবং বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, এটা আমাদের ওয়াদা। এবং আওয়ামী লীগের বিচার চাওয়ার জন্য, তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য আপনাকে রাজনীতি করতে হবে না। আপনি শুধু মানুষ হতে হবে। আপনি শুধু মানুষ হলেই, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকলেই এই মাটিতে, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আমরা ভুলি নাই, হাসিনা ক্ষমতা ছাড়ার জন্য কোলের শিশুকে গুলি করেছে। আমরা ভুলি নাই, 6 বছরের বাচ্চা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য জীবন দিয়েছে। আমরা ভুলি নাই, অসংখ্য মায়ের বুক খালি করেছে, হাজার হাজার মানুষকে আয়না ঘরে বন্দি করে অন্ধকারে মেরেছে হাসিনা। এবং এই বাংলার, এই বাংলাদেশের মানুষের এই দাবির সাথে এনসিপি সব সময় সামনে থাকবে এবং অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা আবারও পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সবাইকে নিয়ে আমরা বলতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনো রাজনীতি করতে পারবে না।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাই। প্রথমেই আমার সামনে উপস্থিত এই আহত ভাইদের এবং শহীদ পরিবারের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা এখনো আপনাদের বিচার এনে দিতে পারি নাই, আমাদের ক্ষমা করে দিয়ে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, এই sheikh hasina সরকার যে জুলুম করেছে, সেই জুলুমের বিচার চাইতে, সেই sheikh hasina এবং তার দোসর আওয়ামী লীগের এই বাংলাদেশের রাজনৈতিক অধিকার হরণ করতে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, যেন আমরা এই বিচার নিশ্চিত করতে পারি। বাংলাদেশের মানুষকে sheikh hasina দীর্ঘ 15 বছর ধরে শোষণ করেছে। আমার বহু ভাইকে বিনা বিচারে জেল দিয়েছে, বিনা বিচারে তাদের নানান অত্যাচারের শিকার হতে হয়েছে। কেউ সুষ্ঠুভাবে আয় রুজি করে খাইতে পারে নাই, নানান মানুষের গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে। এই এতগুলো মানুষকে খুন করার লাইসেন্স sheikh hasinaকে কে দিল? আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলার সাহস তাকে কে দিল? এই বিগত এতগুলো নির্বাচনে মানুষকে নিয়ে যে উপহাস করলো, একটা vote sheikh hasinaর দরকার হয় নাই, সে নিজের আসনে পর্যন্ত বিনা ভোটে সে জিতে এই সংসদে আসন গ্রহণ করেছে। আপনারা কি চান সেই ঘটনার পুনরাবৃত্তি আবারও হোক? সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, এই দুর্নীতি পরায়ণ, এই স্বৈরাচারী, এই খুনি sheikh hasina এবং তার দলকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যাতে আর কোনোদিন তারা বলতে না পারে যে তাদের লাইসেন্স আছে মানুষ খুন করার। মানুষ খুন করার লাইসেন্স আর দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশ আর চলবে না। বাংলাদেশ, এই বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে চলবে। সবাই রাজপথে একসাথে থাকবেন এই আশা করছি। সবাইকে ধন্যবাদ। আমরা আজকে এখানে জমায়েত হয়েছি আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগ রাজনীতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। বাংলাদেশে এমন অনেক মানুষ আছে, বাংলাদেশে এই একমাত্র একটা বিষয় যেখানে বাংলাদেশের 90%, বাংলাদেশের 90 থেকে 98% মানুষ এটার পক্ষে। এইটাতে আসলে ঐকমত্য না হওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করবে কি করবে না সেটার সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ, এবং বাংলাদেশের যে সাধারণ মানুষ, যে ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ আজকে শ্বাস নিতে পারছে, সেই জনগণ এর বিহিত করবে। যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে কি পারবে কি পারবে না, এটা নিয়ে কোনো রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য হওয়ার না হওয়ার কোনো অবকাশ নাই। আমি প্রধান উপদেষ্টার কাছে সশ্রদ্ধ, তার বক্তব্যের প্রতি সশ্রদ্ধ সম্মান রেখে বলতে চাই, উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এটা আওয়ামী লীগ ঠিক করবে না, এটা আওয়ামী লীগ ঠিক করবে না। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এইটা ঠিক করবে সেই শহীদ পরিবারগুলো এবং সেই আহত পরিবারগুলো এবং আহতরা। বাংলাদেশে এত বড় অভ্যুত্থানের পরে এইটা কোনো প্রশ্নই হতে পারে না। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এটা কোনো রাজনৈতিক প্রশ্ন না, বা এটা বাংলাদেশের স্থিতিশীলতার প্রশ্ন, বাংলাদেশের সাধারণ মানুষের দাবি। সুতরাং এই রক্তের উপর দিয়ে এই সন্ত্রাসী বাহিনী, এই জঙ্গি বাহিনী বাংলাদেশে যেন কখনো কোনোভাবেই দাঁড়াতে না পারে, সেইটার পক্ষে এনসিপির আন্দোলন থাকবে এবং এই লড়াইয়ে আমরা সাধারণ সকল মানুষকে আমাদের পাশে চাই। আমরা এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখান থেকে আমরা এই দাবি তুলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ কোনোভাবেই যাতে দাঁড়াতে না পারে এবং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে বাংলাদেশে এনসিপি তাদের বিরুদ্ধে দাঁড়াবে এবং বাংলাদেশে এনসিপি তাদের শত্রু গণ্য করবে। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, যারা আজকে এখানে সশরীরে উপস্থিত হয়েছেন, যারা টিভিতে দেখছেন, যারা সংবাদ মাধ্যমে লাইভ টেলিকাস্ট দেখছেন, অনলাইন দেখছেন, দেশ থেকে এবং বিদেশ থেকে সবাইকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি আওয়ামী লীগের বিচারের দাবিতে। যেই দল বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, কন্যা জানে না পিতা কি এখনো বেঁচে আছে না মারা গিয়েছে, রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছে, এখনো জানে না পিতা কোথায়। জুলাই আগস্টে কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার মানুষকে নির্মমভাবে আহত করেছে, পঙ্গু করেছে, অন্ধ করেছে, সারা জীবনের জন্য তাদের কর্মক্ষমতা হারিয়েছে। সেই দল নাকি নির্বাচন করবে। রক্তের দাগ এখনো শুকায় নাই, আমার হাসপাতালে ভাইয়েরা এখনো কাতরাচ্ছে, কোনো বিচার নাই, কোনো অনুশোচনা নাই, সেই দল নাকি নির্বাচন করবে। আর কত নির্যাতন করলে মানুষকে, আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে, গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয়? আর কত বাংলাদেশের মানুষকে নিষ্পেষণ করলে একটা দলের নিবন্ধন বাতিল করা হবে?
বিচার, আওয়ামী লীগের বিচার করতে হবে। গুম খুনের সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন, মহিলা লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, যারাই গুম খুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের আলোচনা এই বাংলাদেশে হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে, তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে। ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও জনতা, গণঅভ্যুত্থানকারী এবং বিপ্লবী ছাত্রী ও জনতা, আপনাদের বুকে রক্তের উপর দিয়ে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশকে শাসন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম, বিচার এবং সংস্কার। এই দুটোর বিষয়ই তাদের গড়িমসি আমাদেরকে আহত করছে এবং আমাদের দেশে কি ধরনের সংস্কার দরকার সে বিষয়ে একমাত্র বলার অধিকার রাখে এই শহীদ এবং আহতদের পরিবার এবং তারা আহতরা। আমরা আজকে তাদেরকে সামনে নিয়ে বলতে চাই, আমরা এখানে বিচারের আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না। আমরা যেভাবে জুলাই আগস্টে মাঠ ছেড়ে যাইনি, আমরা মৌলিক সংস্কার আদায় না করেও মাঠ থেকে চলে যাব না ইনশাআল্লাহ। আপনাদের সকলকে বিপ্লবী অভিনন্দন এবং যেখানেই যখনই আওয়ামী লীগের নেতাকর্মীদের আপনারা দেখবেন, যেখানে যখনই আওয়ামী লীগের মিছিল আপনারা অনুষ্ঠিত হতে দেখবেন, তাদের সাথে আপনারা একরকমের প্রতিবাদ অবশ্যই করবেন এবং পুলিশের কাছে আপনারা সোপর্দ করবেন। আপনাদের কাছে বিপ্লবী আহ্বান জানিয়ে রাখলাম, এদেশে আর কোনোদিন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।